বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় বন্ধুরা, আজ আমরা বাংলাদেশ বিষয়াবলীর ইতিহাস অংশ নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। আমরা শুরু করছি। বাঙালি জাতির মুক্তির সনদ ছয় দফা দাবি। ছয় দফা দাবি উত্থাপন করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছয় দফা দাবি উত্থাপন করা হয় উনিশশো ছেষট্টি সালের পাঁচ ও ছয় ফেব্রুয়ারি। উনসত্তরের গণ অভ্যুত্থান হয় উনিশশো উনসত্তর সালে। গণ অভ্যুত্থানে শহীদ হন আসাদ ডক্টর শামসুজ্জোহা। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি ছিল পঁয়ত্রিশ জন। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আগরতলা ষড়যন্ত্র মামলার শুনানি হয় উনিশশো আটষট্টি সালের উনিশ জুন। আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে শেখ মুজিবুর রহমানকে মুক্তি দেওয়া হয় উনিশশো উনসত্তর সালের বাইশ ফেব্রুয়ারি। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় উনিশশো উনসত্তর সালের তেইশ ফেব্রুয়ারি। আইয়ুব খান পদত্যাগ করেন উনিশশো উনসত্তর সালের পঁচিশ মার্চ। কেন্দ্রীয় আইন পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো সত্তর সালের সাত ডিসেম্বর। কেন্দ্রীয় আইন পরিষদের নির্বাচনে মোট ভোটার ছিল পাঁচ কোটি চৌষট্টি লাখ। কেন্দ্রীয় আইন পরিষদের নির্বাচনে আওয়ামী লীগ আসন লাভ করে একশো সাতষট্টি, একশো উনসত্তর এর মধ্যে। সামরিক শাসন জারি করা হয় উনিশশো আটান্ন সালের সাত অক্টোবর। আইয়ুব খান ক্ষমতা দখল করেন উনিশশো আটান্ন সালের সাতাইশ অক্টোবর। মৌলিক গণতন্ত্র চালু করেন আইয়ুব খান। আইয়ুব বিরোধী আন্দোলন শুরু হয় উনিশশো একষট্টি সালে। ছাত্র সমাজ পনেরো দফা কর্মসূচি ঘোষণা করে উনিশশো বাষট্টি সালে। প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো সত্তর সালের সতেরো ডিসেম্বর। প্রাদেশিক পরিষদ নির্বাচনে আ লীগ আসন পায় দুইশো অষ্টআশিটি, তিনশো আসনের মধ্যে। পাকিস্তান জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করেন আগা খান। পাকিস্তান জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করা হয় উনিশশো একাত্তর সালের পহেলা মার্চ। অসহযোগ আন্দোলনের ডাক দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয় উনিশশো একাত্তর সালের দুই মার্চ। বঙ্গবন্ধু সাত মার্চের ভাষণের সময় পূর্ব পাকিস্তানে চলছিল অসহযোগ আন্দোলন। জাতীয় পরিষদের অধিবেশনে আহ্বান করা হয় উনিশশো একাত্তর সালের তিন মার্চ। পূর্ব বাংলার স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় উনিশশো একাত্তর সালের সাত মার্চের ঐতিহাসিক ভাষণে। অপারেশন সার্চলাইট চালানোর নীল নকশা করা হয় উনিশশো একাত্তর সালের সতেরো মার্চ। অপারেশন সার্চলাইট চালানোর নীল নকশা করেন টিক্কা খান, রাও ফরমান আলী। অপারেশন সার্চলাইট হল উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের বর্বর হত্যাকাণ্ড।
বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেন ছাব্বিশ মার্চ প্রথম প্রহরে ওয়্যারলেস যোগে। বঙ্গবন্ধুকে শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয় ছাব্বিশ মার্চ প্রথম প্রহরে আনুমানিক রাত একটা তিরিশ মিনিটে। শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেন ছাব্বিশ মার্চ প্রথম প্রহরে, পঁচিশ মার্চ রাত বারোটার পর। বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা ছিল ইংরেজিতে। উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত গৃহীত হয় উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বর মাসে। বাংলাকে উর্দু ও ইংরেজির পাশাপাশি পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবি জানান ধীরেন্দ্রনাথ দত্ত উনিশশো আটচল্লিশ সালের তেইশ ফেব্রুয়ারি। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালের দুই মার্চ। বাংলা ভাষা দাবি দিবস পালনের ঘোষণা দেয় যে তারিখকে উনিশশো আটচল্লিশ সালের এগারো মার্চ। চৌধুরী খালেকুজ্জামান পাকিস্তানের রাষ্ট্রভাষা উর্দু করার দাবি করেন উনিশশো সাতচল্লিশ সালের সতেরো মে। মোহাম্মদ আলী জিন্নাহ মুসলিম লীগের দাপ্তরিক ভাষা উর্দু করার প্রস্তাব দেন উনিশশো সাঁইত্রিশ সালে। মুসলিম লীগের দাপ্তরিক ভাষা উর্দু করার প্রস্তাবের বিরোধিতা করেন শেরেবাংলা এ কে ফজলুল হক। ব্রিটিশ শাসনের অবসান হয় উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ আগস্ট। চৌধুরী খালেকুজ্জামানের প্রস্তাবের বিরোধিতা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং ডক্টর এনামুল হক। গণ আজাদী লীগ গঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে কারুদ্দিন আহমেদের নেতৃত্বে। গণ আজাদী লীগের দাবি ছিল মাতৃভাষা শিক্ষাদান। তমদ্দুন মজলিস গঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালের দুই সেপ্টেম্বর। তমদ্দুন মজলিস গঠিত হয় অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে। ভাষা সংগ্রাম পরিষদ গঠন করে তমদ্দুন মজলিস। পূর্ব পাকিস্তান ছাত্র মুসলিম লীগ গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালের চার জানুয়ারি। আট দফা চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো আটচল্লিশ সালের পনেরো মার্চ। আট দফা চুক্তি স্বাক্ষরিত হয় মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন ও রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের মধ্যে। মোহাম্মদ আলী জিন্নাহ রেসকোর্স ময়দানে উর্দুকে রাষ্ট্রভাষা করার কথা ঘোষণা দেন উনিশশো আটচল্লিশ সালের একুশ মার্চ। খাজা নাজিমুদ্দিন উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘোষণা দেন উনিশশো বাহান্ন সালের ছাব্বিশ জানুয়ারি পল্টন ময়দানে। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ নতুন ভাবে গঠিত হয় উনিশশো বাহান্ন সালের তিরিশ জানুয়ারি। আব্দুল মতিন ছিলেন আহ্বায়ক। উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি কর্মসূচি পালনের পরামর্শ দেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি সকাল এগারোটায় সভা অনুষ্ঠিত হয়। একুশ ফেব্রুয়ারি সভা অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলায়। একুশ ফেব্রুয়ারি সভার সিদ্ধান্ত হয় দশজন করে মিছিল করবে। শহীদ শফিউর মৃত্যুবরণ করেন উনিশশো বাহান্ন সালের বাইশ ফেব্রুয়ারি।
প্রথম শহীদ মিনার নির্মাণ করা হয় উনিশশো বাহান্ন সালের বাইশ ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজের সামনে। প্রথম শহীদ মিনার উদ্বোধন উনিশশো বাহান্ন সালের তেইশ ফেব্রুয়ারি। প্রথম শহীদ মিনার উদ্বোধন করেন ভাষা শহীদ শফিউরের পিতা। একুশে ফেব্রুয়ারি প্রথম কবিতা লেখেন চট্টগ্রামের কবি মাহবুবুল আলম। ভাষা আন্দোলনের প্রথম কবিতার নাম কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। আলাউদ্দিন আল আজাদ রচনা করেন স্মৃতির মিনার কবিতাটি। ভাষা আন্দোলনের গান আমার ভাইয়ের রক্ত রাঙানো একুশে ফেব্রুয়ারি রচনা করেন আব্দুল গাফফার চৌধুরী। আব্দুল লতিফ রচনা করেন ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়। মুনীর চৌধুরী ঢাকা জেলে বসে রচনা করেন কবর নাটক। জহির রায়হান রচনা করেন আরেক ফাল্গুন উপন্যাস। বাংলাকে পাকিস্তানের সংবিধান অন্তর্ভুক্ত করে উনিশশো ছাপ্পান্ন সালে। বাঙালি পরবর্তী সব আন্দোলনের প্রেরণা দিয়েছিল উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন। শহীদ দিবস পালন শুরু হয় উনিশশো তেপ্পান্ন সালের একুশ ফেব্রুয়ারি থেকে। শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে ইউনেস্কো। ইউনেস্কো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর। পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ গঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠনের স্থান ঢাকার রোজ গার্ডেন। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ সভাপতি ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ সাধারণ সম্পাদক ছিলেন শামসুল হক টাঙ্গাইল। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ যুগ্ম সম্পাদক ছিলেন শেখ মুজিবুর রহমান। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট গঠনের উদ্যোগ ছিল আওয়ামী লীগের। পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ নামকরণ করা হয় উনিশশো পঞ্চান্ন সালে। যুক্তফ্রন্ট গঠনের সিদ্ধান্ত হয় উনিশশো তেপ্পান্ন সালের চোদ্দ নভেম্বর। যুক্তফ্রন্ট গঠিত হয় চারটি দল নিয়ে। যুক্তফ্রন্টের ইশতেহার ছিল একুশটা। প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো চুয়ান্ন সালের মার্চে। পূর্ব বাংলা প্রাদেশিক পরিষদের আসন ছিল দুইশো সাঁইত্রিশটি। যুক্তফ্রন্ট আসন লাভ করে দুইশো তেইশটি। একুশ দফা প্রথম দফা ছিল বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করা। যুক্তফ্রন্টের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন এ কে ফজলুল হক উনিশশো চুয়ান্ন সালের তিন এপ্রিল। যুক্তফ্রন্ট সরকার ক্ষমতা ছিল ছাপ্পান্ন দিন। যুক্তফ্রন্ট সরকারকে বরখাস্ত করে উনিশশো চুয়ান্ন সালের তেইশ মে। যুক্তফ্রন্ট সরকারকে বরখাস্ত করেন গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদ। যুক্তফ্রন্ট সরকারের বরখাস্ত ইস্যু ছিল আদমজী ও কর্ণফুলী কাগজ কলে বাঙালি অবাঙালি দাঙ্গা। বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা প্রচার করা হয় ইপিআর ট্রান্সমিটার, টেলিগ্রাম ও টেলিপ্রিন্টারের মাধ্যমে। বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা চট্টগ্রাম থেকে প্রচার করেন ছাব্বিশ মার্চ দুপুর ও সন্ধ্যায় এম এ হান্নান।
বাঙালি পাকিস্তানের শাসনের অধীনে ছিল চব্বিশ বছর। মেহেরপুর জেলার অন্তর্গত বৈদ্যনাথতলা এবং আম্রকানন। বৈদ্যনাথতলার বর্তমান নাম মুজিবনগর। মুজিবনগর সরকার গঠিত হয় উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল। বাংলাদেশ স্বাধীনতার ঘোষণা আদেশ আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয় উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকার উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী এম মনসুর আহমেদ। ভারত পাকিস্তান যুদ্ধ হয় উনিশশো পঁয়ষট্টি সালের ছয় সেপ্টেম্বর। ভারত পাকিস্তান যুদ্ধ চলে সতেরো দিন। পৃথিবীতে ভাষা রয়েছে ছয় হাজারের বেশি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।